হে গাইস, আসসালামু আলাইকুম, welcome my blog video. আমি আপনাদের সাথে আছি রুবেল হোসেন, ওমান প্রবাস থেকে। বন্ধুরা, আজকে আপনাদেরকে এমন একটা অসাধারণ জায়গাতে দেখানোর জন্য যাব। সেখানে রয়েছে হযরত আইয়ুব আলাইহিস সালামের কবর। সেই জায়গা আপনাদেরকে দেখানোর জন্য যাব। তার জন্য আমরা রওনা হব গাড়ি নিয়ে।
সালালা থেকে 20 কিলোমিটার দূর পাহাড়ের চূড়ায় হযরত আইয়ুব আলাইহিস সালামের কবর আছে। সেখানে আজকে আপনাদেরকে দেখানোর জন্য যাব।
আমি এবং আমার দুই বন্ধু এবং আমার বড় ভাইয়ের মতো একজন তার গাড়ি নিয়ে আমরা রওনা হয়েছি হযরত আইয়ুব আলাইহিস সালামের কবরটা দেখার জন্য। অসাধারণ ভিউ, আল্লাহর দুনিয়াতে না দেখলে না বুঝতে পারতাম না। আর বাংলাদেশে রয়েছে মাটির পাহাড়, আর এখানে ওমানে রয়েছে পাথরের পাহাড়। পাথরের পাহাড় কেটে রাস্তা তৈরি করেছে। আমার পাশে রয়েছে আমার বন্ধু আলফু মিয়া, আর তার পাশে রয়েছে আরেকজন বন্ধু তেলফু মিয়া। আমরা তিনজন নতুন এখানে যাচ্ছি, আর কখনো যাইনি হযরত আইয়ুব আলাইহিস সালামের কবরটার ওখানে। 2 বছর হয়ে গেছে আমি ওমানে এসেছি, তবুও ওখানে যেতে পারিনি, সময় হয়নি বা আল্লাহ তাআলা তৌফিক দেয়নি, তার জন্য আমি যেতে পারিনি। এখন যেতে পেরে যাচ্ছি, তার জন্য মনটা খুব আনন্দিত এবং অনেক আনন্দ করে যাচ্ছি এবং অসাধারণ ভিউ দেখতেছি, বড় বড় পাহাড়গুলো দেখতেছি। বন্ধুরা, আমরা অলরেডি এসে গেছি হযরত আইয়ুব আলাইহিস সালামের কবর, যেখানে এখানে এসে গেছি। এটা হলো মেন গেট, এখান দিয়ে আমরা ভিতরে প্রবেশ করব। ভিতরে প্রবেশ করে এ পাশে দিয়ে, এক পাশে ডান পাশে দিয়ে রয়েছে আমাদের অজুখানা। ওখানে অজু করে আমাদের আসর নামাজের টাইম হয়ে গেছে, আসর নামাজটা পড়ে,
আসর নামাজটা শেষ হওয়ার পর আমরা এখন ভিতরে যাব। ভিতরে যাওয়ার পর আমরা কবরটা জিয়ারত করব। কবরটা জিয়ারত করব, আপনাদেরকে দেখাবো কবরটা। এটা হলো সবুজ গম্বুজ দিয়ে একটা ঘর তৈরি করে রেখেছে, তার ভিতরে রয়েছে হযরত আইয়ুব আলাইহিস সালামের কবরটা। আজকে আপনাদেরকে দেখাবো। বিভিন্ন কান্ট্রির লোকেরা দেখতেছেন, এখানে এসে ভিজিট করতেছে দেখার জন্য। বিভিন্ন কান্ট্রি থেকে লোক আসতেছে। আমরা আপনাদেরকে এখন দেখাবো ভিতরে। এটা হলো হযরত আইয়ুব আলাইহিস সালামের কবর। আর পাশে দেখতেছেন পাকিস্তানি এবং বাঙালি অনেক লোকেরা কবর জিয়ারত করতেছে এখানে এসে। এই সবুজ গম্বুজের নিচে ঘুমিয়ে আছে হযরত আইয়ুব আলাইহিস সালাম। এটা হলো আমার দোস্ত আলফু মিয়া। এখন আপনাদেরকে দেখাবো এই পাহাড় থেকে নিচের ভিউটা আপনাদেরকে দেখাবো। এটা নিচের ভিউ দেখতেছেন, এখান দিয়ে রাস্তা দিয়ে নিচে যাচ্ছে গাড়ি। অসাধারণ ভিউ এখানে রয়েছে।
সবুজ শ্যামল এ পাথরের ভিতরে জন্মে আছে সবুজ শ্যামল গাছপালা দেখতেছেন আপনারা, অসাধারণ আল্লাহ তাআলার নিয়ামত। এ পাথরের ভিতরে রয়েছে গাছপালা দেখতেছেন, অনেক অসাধারণ ভিউ একটা। এখান থেকে দেখা যাচ্ছে আর অন্য অন্য পাহাড়গুলো দেখা যাচ্ছে। এই পাহাড়টা অনেক বিশাল, যতটুক চোখ যায় শুধু পাহাড় দেখা যায়। আপনারা দেখতেছেন অসাধারণ একটা ভিউ।
হে গাইস, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে আমার ফেসবুক পেজের পক্ষ থেকে এক গুছি লাল গোলাপের শুভেচ্ছা এবং অভিনন্দন। বন্ধুরা, যারা নতুন ফেসবুক পেজ খুলেছেন কিন্তু সাপোর্ট পাচ্ছেন না, তারা আমার এই ভিডিওতে একটা লাইক এবং কমেন্ট করে যান। আমি ইনশাল্লাহ 100% কমেন্ট এবং ফলো দিয়ে আসবো। যাদের বড় বড় পেজ তারা কিন্তু বলে কিন্তু করে না, কিন্তু আমরা ছোটোখাটো পেজ আপনারা করে দেখেন, ইনশাল্লাহ ছোটোখাটো পেজে ফলো করবে।